এ বউ ভালো আছিস তো?
আমি খুব ভালো আছি।
কত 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 কত
ভালো নেই স্বামী,
ও খালা, এই দেখো আমার বউ।
ভালো নেই স্বামী, আমি ভালো থাকবো কি করে?
কেন ভালো না এখানে? কেন কি হয়েছে?
ওই খালার কাছে তুমি তো দিয়ে চলে গেলে।
হ্যাঁ তো আমার খালা ভালো আছে?
না, কি খালা আমাকে তাড়িয়ে দিল।
ও পরের উপকারী লোক যে। হ্যাঁ বাড়ি থেকে
হ্যাঁ, বলে তোর স্বামী চলে গেছে, তোকে বসে বসে খাওয়াবে কে? দূর হয় এখান থেকে।
সত্যি কথা বলছিস?
সত্যি কথা বলছি, বলো খালা তুমি তাড়িয়ে দিলে বলেই তো আজকে ঘরটা করতে পারলাম।
লাই খালা, তোর এটা উচিত হইলো? আমি একটা গরিবের মেয়েকে বিয়ে করি তোর কাছে রেখে গেলাম। এই চাদর গায়ে দিয়ে বসে আছে, শুনতে পাচ্ছিস না নাকি?
এই
এই খালা, এ খালা তোকে বলছি, এ সব নাসি আট কুড়ি ভেঙে কাকি বাবা কাকি।
খালা ঠিকই বলেছে।
হ্যাঁ সত্যি আট কুড়ি, ওই জন্য তো এই অল্প বয়সে চুরাশি বছর বয়সে বিধবা হয়েছিস।
ও খালা আমি আছি। এই তুমি খালাকে বকছো কেন?
হ্যাঁ তা তুই তো বললি খালা তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ তাড়িয়ে দিয়েছে বলেই তো আজকে একটা ভালো কাজ করেছি।
হুম কি কাজ করলি?
এই যে ঘরটা দেখছো, এই ঘরটা করেছি।
হ্যাঁ তাই তো,
হ্যাঁ নতুন ঘর, এই খালা তাড়িয়ে দিয়েছিল বলে কমিটিটা দান করেছে আমাকে।
কেন ঘরটা কি করে করলি? ও তলায় তলায় মহাজন ধরছ।
এই মহাজন ধরবো কেন?
তা তা গাদা লোক আছে, কমিটি কাউকে ঘর দিল না, তোকে ঘরটা কেন দিল?
এরও মানে আছে কমিটিরা কেন দিল?
লোকে মনে করছে লক্ষ্মী ভান্ডার চলছে। এ লক্ষ্মী ভান্ডারে পাঁচ টাকা তেরেঙ্গার পয়সায় আবার ঘর করা হয় নাকি?
এই
এ এখানে পার্টির ব্যাপার আছে, এখানে তোমার সাথে লাইনের ব্যাপার আছে।
না গো, তোমার মাথা যে যেরকম সে সেটাই ভাববে।
হুম
এই কমিটিরা কেন দিয়েছে এই ঘরটা জানো?
কেন?
এই যে তুমি নতুন বিয়ে করে চলে গেলে, এই যে তুমি কুড়ে বসে বসে খেতে, ওরা তো জেনে গেছে, ওর জন্য দয়া করে মায়া করে এই ঘরটা করে দিয়েছে আমাকে করে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ আমি কুড়ে তাহলে কত খালা, তাহলে বল কত কত ভাতার কাকিও
এই তুমি তোমার স্বামী
ঘরে বসে বসে বলছি আমার ভাতার কুড়িয়ে। তোকে লোককে আমি বলতে বলেছি, লোককে আমি কুড়িয়ে কেরালায় আমি চার বছর ছিলাম কি করে? শোন, পাঁচ কথা দরকার নাই, যার জন্য বাড়ি এলাম সেই কথা বলি।
কি কথা
আমি হব যে তোমারই, তুমি হইও আমারই, সুখে দুঃখে রেখো ধরি দিও না ছাড়ি, আর সুখে দুঃখে।
তাই বুঝি? কি রেখো তরি দিও না, রেখো তরি দিও না চারি, আমি হব যে তোমারি, তুমি হইও আমারি, সুখে দুঃখে রেখো তরি দিও না চারি, সুখে দুঃখে রেখো তরি দিও না চারি।
যা দরজাটা বন্ধ কর, দরজাটা বন্ধ কর,
স্বামী, হ্যাঁ ঠিক বলেছো, আমার স্বামী এসছে বাইরে থেকে, দরজাটা বন্ধ করে দি। এই হারাম,
জানলাটা বন্ধ কর।
এই হারাম, বন্ধ করে দিয়েছি।
এ বউ শুয়ে পড়ি গা।
কি অসভ্য।
বলছি বলছি ফুল সহ্য করবি না?
এই এখন কি ফুলে সহ্য করবো দুপুর বেলায়?
এই দুপুর বেলায় বেলায় আর বিকাল বেলায় আর রাতের বেলায় কি আছে? আমার বাড়ি আমার ঘর, আমার যখন মন আমি তখন ফুল সহ্য করবো।
বোঝে না, বোঝে না স্বামী আমার, বোঝে না।
আমি লোক, হ্যাঁ আমি কি লোকের বাবার বউ নিয়ে করছি নাকি ফুল সহ্য?
তুমি কতদিন পর বাড়ি ফিরলে, তোমার সাথে সুখ দুঃখের গল্প করব, তোমার সাথে মনে করো আনন্দ করব, ফুর্তি করব।
হুম হ্যাঁ হুম তুই আর আমি ফুকসি করিব।
স্বামী টাকা দাও।
হুম আরে বলো, মেয়ে ছেলে কেন মার খাই বলো? মেয়ে ছেলে সবার থেকে ভালোবাসে ওদের ঘর, অথচ ওদের ঘর আবার মারতে মন যায় কেন, গোষ্ঠীকে বেচতে মন যায় বলো?
কি করে ভালোবাসলে টাকা দাও।
আমি চার বছর কেরালায় ছিলাম, তাহলে আমি কি হালে ছিলাম, কি খেলাম কি না খেলাম, কাজকর্ম নাই, আমাকে সুখ দুঃখের খবর নাই। টাকা দাও, টাকা বাবা কালকে টাকা নাকি?
তা তো আমি বলবো না। টাকা দিয়ে তুমি রোজগার করতে গেছো, বিয়ে করে বুকে পাথর দিয়ে বসেছিলাম।
এই পাঁচ কথায় দরকার নাই, তুই ফুলের সজ্জা করবি নাকি তাই বল।
আমি জানি তুমি মনে হয় বাইরে গিয়ে কারোর সাথে প্রেম ভালোবাসা করেছো।
না রে খাবে এটা পন্থে আঙুল দিয়ে বলছি, আমি জীবনে ওইসব কাজ করি না।
আর করবেই না কেন, করবেই না কেন?
তুই তো আমার একটাই মোরগমুখী বউ,
এই যে এখনকার ছেলেরা, তোমরাই বলো বোনরা, বউ চেনে?
মুখ তো লাই যেন মোরগ মুখ।
এই বলবো, ও আমার গলে গলে মটর কলাই দাঁতে ভাঙে না, তোমার মতন স্বামী আবার বউ চেনে না।
চ চ একটা ফুলের সজ্জা কর। হ্যাঁ বল, তা কি হয়েছে? তুই যেটা বললি এটা হয়তো ঠিক হতে পারে, কিন্তু ওদের কাছেও তো বলতে, ওদের তো যুক্তিতে আসতে হবে।
কি করে?
ওই ওইটা বেটা ছেলেটা উল্টো কথা বলছিস তো।
মোটেই না।
এক একটা বেটা ছেলে, যে বেটা ছেলে বিয়ে করেছে, বউ যার আছে, সে বউকে যা ভালোবাসে নিজের মা বাবাকেও অত ভালোবাসে না।
আছে
এটা একদম পোঁতা আঙুল দিয়ে ধর্মস্থ কথা বলছে।
তাই বুঝি? এই কথাটা ঠিকই বলেছে।
এই আর তুই যে বলছিস আমার লেগে যে আমি বউ চিনি না, ওইটা আমি নয়, ওইটা তুই।
আমি কি করে হলাম?
ওরে গল গল মাটার কলাই গাছে ফলে না, আর পঞ্চরসের মেয়ে গোনা ভাতার চেনে না।
কি
গোল গলে মাটার কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা স্বামী চেনে না।
কাছে বলে না, এখনকার ছেলে বউ
গোল গলে মাটার কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা দেওর চেনে না।
এখনকার ছেলে
গোল গলে মাটার
বউ চেনে না, বউ চেনে না, বউ চেনে না, বউ চেনে
চুপতে বলে কি, চুপতে বলে কি, বাড়িতে অশান্তি চলছে, ওইরকম তারা গুদুম গুদুম করে বাজায় না।
করবে না।
তোর বাবার মাদারের বিয়ে হয়েছে নাকি বা?
ওদের সাথে বকো না।
কত বড় হার আমি চিন্তা করছ, বাজাই না বাড়িতে থাম।
এই
বে তোকে তো বাজাইতে মানা করছিস তো নাকি?
তুমি কথা বললে ওরা বাজাবে।
তাহলে কত বড় হারামি বাজাই না বে, আবে বাজাই।
তুমি কথা বললেই বাজাবে, কিন্তু তুমি ছুটে গেলে আর বন্ধ করে দিল।
বাড়িতে আমার বউর সাথে অশান্তি চলছে, আমার আমার ফাটছে তোর গপ গপ করছে নাকি বা?
আরে তুমি না কথা বলো না, ও তো মনে করো বুঝতে পারছে না।
হ্যাঁ,
আরে কালা আবার বোবা তো, এবার তুমি যে মুখ নড়ছে, ঠোঁটটা নড়ছে, বাজাচ্ছে, আর ওর বাজানোই কাজ। এই ঘরের সাথে ফিরিয়ে দিয়েছে ভাই ভাই অপেরা।
এই শালা সাতাশ বছর লেট্টু করছে, এই শালা কালা বোবারা পোঁত ছাড়ে না। তুই শালাদের মরণ হয় না নাকি বা? শোন একটা কথা বলি,
বলছি না তুমি ওদের সাথে কথা বলো না।
তুই যদি আমার সাথে ফুলের সজ্জা না করিস তাহলে তো তাহলে তোর সাথে আমার বিশাল কিছু একটা অশান্তি হয়ে যাবে।
না ফুলের সজ্জা হবে না, ফুলের সজ্জা ফুলের সজ্জা মনে হচ্ছে মাথায় করে নিয়ে চলে এসেছে। কি হবে? কি
আমি তোর তোর সাথে অশান্তি লাগিয়ে দেবো, একদম খুন খারাপই লাগিয়ে দেবো।
কি অশান্তি লাগাবে? বেরিয়ে যাও বাড়ি থেকে।
ওরে শক্তি করে ল্যাংচার মতো
এ তো আদর করছে তো। কি
মুখটা মিষ্টি তো,
তাই নাকি?
আর শক্তি করে ল্যাংচার মতো মুখটা মিষ্টি তো, কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার চেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে,
ঘরে ল্যাংচার ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে। আমার নাচ একটু আদরও করতে পারে। স্বামী আমার কত খুশিতেই আছে।
চলো চলো শুয়ে পড়ি গো।
বলছি না শোবো না,
ও
মারবো নাকি?
ও চলো চলো।
না শুবো না, শোয়া যেন মাথায় করে নিয়ে এসছে, যেদিকে এসছে সেদিকেই বলছে শুয়ে পড়ো। এসব তাহলে শুয়েই পড়ি। এসো।
দেখ দেখ খালা, তুই বলেছিলি যে মেয়ে ভালো হবে, কত বড় সর্বনাশী দেখেছিস তা?
এইবারে কেমন লাগে?
আর কি হয়েছে?
এই তো শুনলাম, কি হলো?
এই তো
এইবারে দুজনা গল্প করব।
ওই রকম শোয়ালাই, তুই শুয়ে থাক আমি বসে থাকি।
না না শোনো স্বামী, তুমি তো আমাকে নতুন বিয়ে করে চলে গেলে, কত কথা বলে গেল জানো?
হ্যাঁ হ্যাঁ,
বলছে তোকে বিয়ে করে আমার ঠকে গেলাম।
তা তুই গরিবের মেয়ে ঠকে গেলাম না তা কি?
অত সস্তা না, আমার বাবা গ্রামের মোড়ল,
হ্যাঁ, তা ওটা তো মোরল তো কি হয়, তোর বাবা মোরল দিয়ে
আমার বাপের অনেক সম্পত্তি আছে।
খরচুরি করে তোর বাবা নাকি?
খরচুরি করবে কেন?
তোর বাবার গাদা সম্পত্তি আছে, তাই সম্পত্তিটা না কি করিস?
গাদাও সম্পত্তি। এই যে বললাম না যে তুমি বলেছো ঠকে গেলাম, আমি এখন বলছি তুমি ঠকনি স্বামী। বাবা চিঠি পাঠিয়েছে, বলছে মারে তুই ভালোবেসে বিয়ে করেছিস, তোকে আমি মেনে নিলাম, বড় জামাইকে নিয়ে তুই বাড়িতে ফিরে আয় মা।
কাকে?
আমাকে আর তোমাকে যেতে বলেছে বাবা।
আমি যাব?
হ্যাঁ
মাথা খারাপ হয়ে যেত নাকি?
সে সেরা জামিলা যে জমি বেশি হজ করতে যেতে হবে।
কেন?
আমার বাঁ চোখটা দুদিন ধরে লাভ পাইছে, আমি বাড়ি থেকে এক পা বেরোবো না কোথায়। একটা কথা বলবো, তোকে বিয়ে করেছি আর চার বছর ফুলে সহ্য হয় নাই, যদি আরো পাঁচ বছর কেটে যায় তো কেটে যাক, আমি তোর বাবার বাড়ি যাব না।
ও স্বামী সত্যি বলছো যাবে না? এবার কিন্তু আমি রেগে যাচ্ছি।
না, আমি যাব না। তুই
নতুন বিয়ে করে চলে গেলে কথা মানলে না।
তুই রেগেই যাস আর হেগেই ফেলাস, আমি যাব না।
ও বাবা গো, ও স্বামী, আমি
চাপ, কোথা বাবা ঠিক নেই, বাবা কাকি এইখানে কাঁদছে।
আমার বাবা চিঠিতে লিখে পাঠিয়েছে, মারে আমার শরীর খারাপ, আমি বোধহয় বাঁচবো না।
মরিয়ে যাবে?
হ্যাঁ
তাহলে এক কাজ কর, মরুক দিয়ে যাবো। তা আজকে যাবি, আবার কাল চলে আসবি, আবার মরবি, আবার যেতে হবে।
মরে গেলে না স্বামী, মরে গেলে যদি তুমি চলে যাও, তোমার কথা যদি সত্যি হয়ে যায়, আমার বাবার মরণ কামনা চাইছো।
তবে কিন্তু আমি বাস ভাড়া দেবো, তোকে বাসে তুলিয়ে দেবো, আমি যাব না।
আরে বাবা তুমি বড় জামাই, বাবা মনে করো শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে বলতে পারে তো যে বড় জামাইকে কিছু দেব।
বাবা আমি বড় বড় জামাই, চার বছর পাই নাই, যদি পাই মার যাবে না কামাই।
তখন কোনো মেয়ে চায় না তার স্বামীর ক্ষতি হোক, আমিও চাই না তোমার ক্ষতি হোক। স্বামী চলো। ও বাবা গো, আমার বাবা কি সত্যি?
এই কাঁদবি না, যেতে পারি একটা শর্তে। চল ফুলের সজ্জাটা করলি, আজকে ফুলের সজ্জাটা করলি, কালকে যাবো।
মাকে বলেছিলাম, মা গো একটু শিক্ষিত স্বামী দেখে বিয়ে দিও, একেবারে অশিক্ষিত গিয়ে ভূত কোথাকারে।
ঠেলা আছে আমার সমানে স্কুল যাওয়া, গ্রামের কেউ পারবে না আমার সাথে স্কুল যেতে।
আমার শাশুড়ি বলেছে,
প্রত্যেক রবিবারে প্রেজেন্ট আমি স্কুল যাই।
এই কথাই তো আমার শাশুড়ি বলেছে যে রবিবারে যায় না, মাস্টার যায় না, ছাত্র যায় না, তুমি কি করতে যেতে?
হুম, ওই তো আমি যাই কলের মাথা কোনা ভেঙে বিক্রি করতে,
এছাড়া আর কিছু পারবা না তুমি।
ওরা ডিম আর আলু নিয়ে ঘর ঢুকছে, আর আমি ওই কলের মাথা ভাঙছি।
ওর জন্যই তো তোমার মুখেই প্রমাণ দিচ্ছে ফুলের সজ্জা করে নিয়ে চলো।
এ বাস, আমার বউ যাবে, নিয়ে যা তো ভাই, নিয়ে যা। আমি কালকে তোকে গাড়ি ভাড়া পয়সা দেবো, আমি খেতে পয়সা দেবো তোকে। যা চল যা।
ও স্বামী তুমি সত্যি যাবে না?
না খাবি আমি যাবো না, আমি মার খাবো, আমি আমি যাবো না যে
আরে না গেলে তুমি সম্পত্তি পাবে না, ঠকে যাবে।
জমি জায়গা।
হ্যাঁ
এও তো এক শালা সমস্যা, আমি তো নিজেও গরিব, যদি জমি জায়গা না নিই তাহলে আমি না না যাবো। ও শ্বশুর, ও শ্বশুর, ও মরিও না গো, ও আমি যাই, আমাকে দু বিঘে দেবা তারপর মরিও। দাদা গো তোমার পিঠে আমি যাচ্ছি নাকি গো?
হ্যাঁ গো, হ্যাঁ চলো।
তুমি আগে আগে চলো, তুমি ও গ্রামে ঢোকো, তারপর আমি যাচ্ছি।
কে?
তুমি
না চলো না স্বামী, চলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলতে চল।
এইভাবে না।
তবে
আরে বাবা, বাবা পাঁচ হাজার টাকা পাঠিয়েছে চিঠির সাথে, বলেছে জামাইকে, বড় জামাইকে বাঙালি জামাই সাজিয়ে নিয়ে আসবি।
আমি জামাই সাজবো?
তোমার আমার বিয়ে হয়েছে তো লুকিয়ে।
আমি তো গ্রামে জামাই সেজে যদি গ্রামে ঢুকি তো কুকুর আমার পেছু ছাড়বে।
বাবা
বলবি, বলছি বুড়ো জামাই এসেছে তো গ্রামের চ্যাংড়ারা তো মেরিয়ে একাকার করবে আমাকে।
কেন কেন? ওগো বয়সের কোনো বিয়ে হয় না, মানুষ লেখাপড়া করে অনেক বয়স হয়েও বিয়ে করে, তাদের বিয়ে হয় না। তা তুমি মনে করো বুড়ো জামাই সাজো এখন।
শোন, তোর পাল্লায় পড়ে আজ মারই খেয়ে আসি চ।
ও স্বামী,
আমি আমি জানি আমার কপালে কষ্ট আছে, এই বাঁ চোখটা আমার খুব লাফাচ্ছে দপাং দপাং করে। হ্যাঁ, আমার খালা বলেছিল, বাপ যদি এই বাঁ চোখ লাফায় তাহলে জানবি যে তো কোনো বিপদ হবে।
ধুতিটা কুচি কুচি পরো।
এই ধুতি দোকানের না কোথায় ঝিল তলায় পড়েছিল রে?
এই ঝুলতলা পরে থাকবে কেন, নতুন ধুতি।
না না, তোদের মালিকের সুডা নাই নাকি? এটা শিউল হন্ডাইছে কেন? কেন শিউল হন্ডাইছে? একদম বকবি না বেশি। আরে এ আমি যে জামাই,
চল ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, এই ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। দূর দেশে যাবো রে বাসা বানাবো রে থাকবো মোরা একসাথে, এই ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, এই ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যায়।
আমি কিন্তু পরে যাব, তুই আগে আগে যাবি, সকালে তুই যাবি, বিকালে আমি যাব।
ও স্বামী,
হ্যাঁ, তুই সকালে যাবি, আমি বিকালে ঢুকবো।
না না দুজনা তোমার তোমার হাত ধরে আমি যাব।
যদি আবহাওয়া ভালো বুঝিস তাহলে ঢোকাবি, আর নাই ঢোকাবি না।
কি ভালো লাগছে তাই না বলো?
জীবনে আমি সাদা ড্রেস পরি নাই।
ও মেয়ে ছেলেরা, বেটা ছেলেরা, দেখো গো আমার স্বামীকে কি সাজিয়েছি। তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে,
বুড়ো বুড়ো জামাই হয়েছে, বুড়ো জামাই।
তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে। আমার যেমন স্বামী তেমন আছে ধুতি পরেছে। তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে।
লজ্জা করেছি দেখা হয়েছে।
খুব ভালো লাগছে। তুমি যে বলছিলে।
তোমাকে মানাবে না।
এই দেখ হাতি সুর,
এটা কি করেছো
এইটা হাতি সুর। এই তো শ্বশুর বাড়ি যাবো, এইবার শাশুড় শাশুড়ি শ্বশুর মামা শাস মাসি সব আসবে, আর এই ঝাঁপ তুলবে আর পঞ্চাশ একশো টাকা করে দেবে আর ঝাঁপ মারবে।
সত্যি? দেখো আমার স্বামী কত বড় বোকা, কোনো অনুষ্ঠানেও যায়নি।
কেন
তুমি এত ক্যাবলা স্বামী আমার।
কেন কেন?
এইটা পেছনে থাকে আর এইটা সামনে থাকে।
এইটা পেছনে তো হনুমানের নাচের মতো হয়ে যাবে তো।
হ্যাঁ এইটা হলো বর।
এইটা বল,
ও আমার যেমন স্বামী তেমন আছে মালা পরেছে, আমার যেমন স্বামী তেমন আছে মালা পরেছে। তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে। ওরে বাপরে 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 বাপরে, ও স্বামী গো, ও স্বামী, ও স্বামী মরে গেলাম গো, ও স্বামী মরে গেলাম, ও বাবা রে,
তোমরা দেখো গো স্বামী জামাই হয়ে যাচ্ছে, তোমরা দেখো গো স্বামী জামাই।
ও তুমি কাঁদছো কেন?
কি হয়েছে?
ও স্বামী আমার বুকে ব্যথা করছে।
বুকে ব্যথা বমি করছিস?
হ্যাঁ
কি হয়েছে কি হয়েছে? পেটে যন্ত্রণা? এই
ও বাবা রে স্বামী আমার কষ্ট হচ্ছে, তুমি নেচে বেড়াচ্ছ, একটু জল দাও।
কি হয়েছে বলবি তো? তা কি কষ্ট হচ্ছে বলবি তো? জল এখন কোথায় পাবো?
ও বাবা রে,
লেটে মুখে মুছে দেবো, জল নাই তো কি করবো?
দেখো স্বামী এবার কিন্তু আমি খুব রেগে যাচ্ছি।
হ্যাঁ কি হয়েছে বলবি তো?
ডাক্তার ডাকো, অ্যাম্বুলেন্স ডাকো, আমি বোধহয় বাঁচবো না।
ডাক্তার ডাক্তার কি করবে? ডাক্তার কি করবে? মরে যাবি? মরে আমার কপালে মরে যায় রে। ও খালা রে, ও খালা, চার বছর বিয়ে হয়েছে, আমার এখনো মূল্য সজ্জা হয় নাই, বউ মরে যাবে রে। ও খালা রে,
ও আমি মরিনি এখনো, তুমি অ্যাম্বুলেন্স ডাকো, আমাকে নিয়ে চলো স্বামী, নাহলে কোলে করে নিয়ে চলো।
অ্যাম্বুলেন্স মানে গাড়ি, হসপিটাল।
হ্যাঁ হসপিটালে। ও বাবা রে, ও বাবা,
ও বাবা নার্সিং হোম, ও বাবা একটু এগিয়ে আয় ভাই রে।
এই
ও কপাল রে আমার, ওরে তোর শ্বশুর বাড়ির গোষ্ঠী কেটেছে, আমি বউ মরে গেল রে।
এই এই
ও কপাল কপাল কপাল।
আমি এখনো মরিনি স্বামী।
ও খালা ভিজি ভাত নাই।
ও স্বামী তুমি এগুলো পড়ো।
আ কেন
ওরে বাবা রে, মরে গেলাম মরে গেলাম মরে গেলাম, বাপরে পেটে ব্যথা করছে, হ্যাঁ বুকে ব্যথা করছে,
তোর কি হচ্ছে বলবি তো? গ্যাস হচ্ছে, গ্যাস হচ্ছে। এ চপা, এরা গ্যাস নিয়ে যাবে এক সিলিন্ডার। এই যে শোন, তুই যা বউ, তোকে কোলে করে নিয়ে যাওয়া যাবে না।
গ্যাস হয়েছে স্বামী, চলো গো তাহলে।
তুই যা উপকারী বউ, তোর পা ধরে তোকে টানতে টানতে নিয়ে যাবে।
ও বাবা রে, ও স্বামী ও কাজ করো না। এই আমি না আমার অন্য কিছু। ওরে বাবারে, আমি মনে হচ্ছে মরে গেলে তুমি ভাগাড়েই ফেলে দেবে।
ফেলে দেবো তো, তুই যা বউ চার বছর ফুলের সজ্জা হয় না, তোকে আবার যত্ন করবো নাকি?
ও স্বামী, আমাকে হসপিটালে ভর্তি করে দিয়ে তুমি আমার বাবার কাছে যাও।
আমি কত বড় বাবা কাকি বলছি আমাকে ভর্তি করে দাদি তুমি যাও, তা তুই যাবি না আমি একলা যাবো নাকি?
কে বলবা তোমার মেয়ের শরীর খারাপ। ও বাবা রে, ও স্বামী, আমি মরে যাবো যে হসপিটালে না ভর্তি করলে।
ওরে মরবি না, আমি আছি রে, ওরে আমি আছি, মরবি না। আমি যাবো না তোর বাবার বাড়ি, তোকে হাঁসের পেটে হাসপাতালে ভর্তি করিয়ে দেবো, আমি তোর মাথার গোড়ায় বসে থাকবো, তুই যখন সুস্থ হবি তখন ফুলের শয্যা করিয়ে নেবো রে।
ফুল হচ্ছে যাবো না, তুমি বাবার কাছে যাও, আমার বাবা আমাকে নিয়ে আসবা। বলো তোমার মেয়ের শরীর খারাপ। ও স্বামী, আমাকে চলো নিয়ে চলো, বাবরে মরে গেলাম।
জীবনে তুই ভাতারে সুখ পাবি না,
ও স্বামী, তোমাকে যেতেই হবে বাবা, আজকেই ডেট দিয়েছে, তোমাকে যেতেই হবে।
তোর যে কি হবে তুই বুঝতে পারবি।
ও স্বামী গো, মরে গেলাম।
এ মা, সে দাঁড়াবে, নিয়ে যাবি, দাঁড়া দাঁড়া, আমি যাবো, আমি যাবো, দাঁড়া। এ মরবি না, চ মরণ গামটা ভুল। চল এ মা, দাঁড়া রে। ওরে হাওয়ার বাড়ি চল যা।
বলি কোথায় গিয়ে বসে আছে? এত বড় বাড়িতে একটা অনুষ্ঠান, কিচ্ছু তার মনে নেই। বলি বাড়ি ঢুকলে না ওকে আজকে কি অবস্থায় না করব। বলি কোথায় গেল কি জানি, কোথায় গেল গো? মাতাল ঢুকে গেছে। খেয়েছো তো মদ? হ্যাঁ, তোমার লজ্জা করে না, ঘৃণা করে না? ছি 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 ছি, চিল্লাবো না।
এত চিল্লাচ্ছিস কেন?
আজ বাড়িতে একটা এত বড় অনুষ্ঠান আর তুমি মদ খেয়ে বাড়ি ঢুকলে? হ্যাঁ,
তো খাবো না,
কেন, কিসের জন্য তুমি মদ খাবে?
এই আনন্দে আনন্দে খাচ্ছি মো।
কি আনন্দ মদটা খাচ্ছ তুমি? মুখ দেখ না, মুখ দেখ না, হ্যাঁ হ্যাঁ করছে। হ্যাঁ না মারবে না। বলি তুমি যে আজকে মদ খেয়ে বাড়ি ঢুকেছো, তোমার খেয়াল নেই যে আজকে আমার মেয়ের বিয়ে? দিস কি ভুল হয়ে গেছে?
ভুলে গেছি,
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে বলে হবে? হ্যাঁ হ্যাঁ গো, তুমি যে মদ খেয়েছো লোকে বলবে কি, পাড়ার লোকগুলো বলবে কি?
এই আনন্দে খেয়ে নিয়েছি, মেয়ের বিয়ে একটু আনন্দ করে নি।
মেয়ের বিয়ে বলে আনন্দই মদ খেয়েছো। মরো গা, গলায় দড়ি দাও গা, নাহলে বিষ খাও গা। উল্লা ওটো, মেয়ের বিয়ে বলে মদ খেয়েছো আনন্দই। শোনো, খেয়েছো একদম এখানে ঢুকবে না, ওইখানে গিয়ে দাঁড়িয়ে থাকো গা, যাও।
বাজে
হ্যাঁ কি
বলছি মাংস কষা না, একটু মাংস কষা
মাংস? তুমি মাংস খাবে?
না, চাট হলে ভালো হতো।
না মনে কথা খারাপ কি একবারে উপকারী করেছো। তোমাকে চাট দেবো আমি, চাট দেবো না ইয়ের মাঝে ওখানে গিয়ে বসে যাও।
ঠিক আছে।
কোথায় গেলি রে সব মেয়েটাকে নিয়ে?
যারে যারে মেহরিয়ায়।
ও কাকি, দেখো তোমার মেয়েকে কত সুন্দর সাজিয়ে এনেছি।
এ সাজিয়েছিস ভালো করে? তাই তো রে, আমার মেয়েকে কি সুন্দর লাগছে।
ও কাকা, তোমার মেয়ের বিয়ে, তুমি মদ খেয়ে বসে আছো?
কথা বলবো না।
আনন্দে খেলেছি, আনন্দ।
দেখো কাজ দেখো, বলছে আনন্দে মদ খেয়ে নিয়েছি।
শোন, ও কথা, ওর সাথে কোনো কথা বলিস না, না ওর সাথে কোনো কথা বলবি না।
হ্যাঁ তাই নাকি?
আমার মেয়ের বিয়ে, তোরা সবাই মিলে আনন্দ কর, আমি দেখছি কি হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা একটু আনন্দ করি। হ্যাঁ এই মেয়ে সব একটু আনন্দ কর।
ঠিক আছে।
হ্যাঁ।